একটা সুন্দর ছবির পেছনে যে কত ধরনের কত কিছু যে থাকে, কত ঘটনা থাকে, আর সেই জন্যই এই আয়োজন। বাচ্চাদের স্কুলের সামনে পরিবেশটা ঠিক এরকম, একদম স্কুলের গেটের সামনেই হচ্ছে এরকম একটা পরিবেশ, যেটা দেখতেও ভালো লাগে। আর মূলত আমি সবজি দেখাচ্ছিলাম, কি সুন্দর করে ধুন্দুলগুলো ধরে আছে দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ তাজা তাজা দেখে আর লোভ সামলাতে পারিনি। তো সবাই নিচ্ছিল। এই জায়গাটাতে একটু ভিড় থাকে সবসময়, কারণ ওনাদের সবজিগুলো অনেক মজা হয় আর চোখের সামনে একদম ফ্রেশ কেটে আনছে, বিষয়টা দেখতে আসলে অন্যরকম। তো নিয়ে ফেলেছি অ্যান্ড এখন বাসায় এসে কোটাকাটি করে এখন জাস্ট রান্না করব। বাট ইদানিং যেহেতু ভিডিওর চাইতে ছবিতে সবাই একটু বেশি ফোকাস করছে, তো সেই জন্য আমিও ছবি তোলার জন্য আমার <laughs> পুরো সব কিছু রেডি করে ফেলেছি জায়গাটা। তো এইটা একটু ভিডিও করে নিলাম অ্যান্ড then এখন চলে যাচ্ছি রান্নায়। রান্না হচ্ছে অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করি। প্রথমে ভাবছিলাম যে আমি কী দিয়ে কী রান্না করব, ধুন্দুলটা কী দিয়ে রান্না করব, চিংড়ি মাছ বাসায় ছিল না, তো যার কারণে কী দিয়ে রান্না করব বুঝে উঠতে পারছিলাম না। ভাবতে ভাবতে যেটা হয়, সবসময় যেটা হয় আমার সাথে, যে ভাবতে ভাবতে শেষে একদম নর্মালি আমি কিছু একটা করে ফেলি। তো কিছু খুঁজে না পেয়ে আমি একদম নর্মালি ভাবছি যা এমনিই রান্না করব। এত ফ্রেশ লাগছিল ধুন্দুলটা দেখতে, তো ভাবছি এমনিতেই রান্না করব। আর ধুন্দুল তো মজা হয়, আপনি চিংড়ি মাছ দিয়ে রান্না করলে একটু বেশি মজা হয়, তো এমনিতে রান্না করলেও খারাপ হবে না। আমি যেই ভাবা সেই কাজ, ব্যাস সব কিছু কেটে কুটে চুলায় দিয়ে এরপরে হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি। এখানে অল্প করে একটু টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ যা যা না দিলেই নয় আর কি, তো এগুলো দিয়ে হচ্ছে হালকা একটু নেড়ে চেড়ে দেন ঢাকনা দিয়ে আমি এগুলোকে একটু নরম করে নেব। তো নরম হয়ে গেছে, এখন হচ্ছে এখানে একটু সামান্য মশলাপাতি দেবো, যেহেতু সাথে কিছুই দিচ্ছি না, তো সামান্য একটু মশলা না দিলে তো অত বেশি মজা হবে না। তো এখন যেটা করছি, কেটে রাখা ফ্রেশ ধুন্দলটা আমি হচ্ছে এর মধ্যে ছেড়ে দিয়েছি। এই ধুন্দলে সবাই জানেন কোনো ধরনের কোনো পানি ইউজ করতে হয় না, তো এটা নিজে থেকে একটা পানি বের হয়, অনেকগুলো পানি বের হয়, যার কারণে এখানে আমি কোনো পানি দিইনি। এবং হচ্ছে এখানে আমি ম্যাজিক মশলাটা ইউজ করেছি, যেহেতু আমি আগেই বলেছি চিংড়ি মাছ টাছ কোনো কিছু দিচ্ছি না, যার কারণে একটু স্বাদ আনার জন্য ম্যাজিক মশলাটা ইউজ করেছি। তারপর তো যা লাগে লবণ তো দিতেই হবে, তো এগুলো দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে নিচ্ছি। মাঝে মাঝে দেখবেন খুব সিম্পল রান্নাও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি প্রায় সময় এই কাজটা করি, খুবই সিম্পলি হচ্ছে রান্না করার চেষ্টা করি, কারণ আমার কাছে খুব হাবিজাবি খুব একটা মানে ভালো লাগে না। কখনো বাসায় গেস্ট আসলে বা স্পেশালি কিছু খেতে ইচ্ছে করলে তখন হচ্ছে অনেক বেশি মশলা দিয়ে অনেক একদম মানে কি বলবো সাজিয়ে গুছিয়ে আমি রান্না করি, কিন্তু নর্মালি হচ্ছে আমি এইভাবেই রান্না করে ফেলি, তো আমার কাছে মজাই লাগে। তো দেখেন দেখতে কিন্তু খুব লোভনীয় হয়েছে, তাই না? এটা এমনিতেই মজা লাগছে, সাথে কিছু দেওয়ার প্রয়োজন নেই।
তো অনেক মজা হয়েছে। আর আমি জাস্ট এটা দিয়ে হচ্ছে আমি ভাত খেয়ে ফেলতে পারি এবং আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে সবজি। আমার ঘরে খুবই খুবই পছন্দ করে সবাই। আমি যেভাবেই রান্না করি সবজি কিন্তু খাওয়া হয়ে যায়। তো এটা রান্না হয়ে গেছে, এখন একদমই হয়ে গেছে, আর বেশিক্ষণ রাখবো না, কারণ এটা বেশি আবার মানে একদম ভর্তা হয়ে গেলে তখন আবার অতটা ভালো লাগে না। তো আমি হচ্ছে এটাকে একপাশে সরিয়ে রাখছি যেন একদম ভর্তা না হয়ে যায়। তো এইভাবে সিম্পলি হচ্ছে কারা কারা রান্না করতে পছন্দ করেন জানাতে পারেন, অথবা আমার ভিডিওটা কেমন লেগেছে জানাতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই।